ডিয়ার ইনভেস্টর্স, কেমন আছেন সবাই? Investment with Chartist চ্যানেলে আপনাদের স্বাগতম। শুরুতে একটি ডিসক্লেমার জানিয়ে রাখি, শেয়ার মার্কেট সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ। আপনি নিজে বুঝে জেনে এবং বিশ্লেষণ করে তবেই শেয়ারে বিনিয়োগ করুন। কারো কথায় বা পরামর্শে কোনো শেয়ার বাই বা সেল করবেন না, কারণ টাকা আপনার, তাই লাভ ক্ষতিও সম্পূর্ণ আপনার দায়িত্ব। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে সহজ ভাষায় ও সাধারণ চার্ট ব্যবহার করে শেয়ারের টেকনিক্যাল অ্যানালাইসিস উপস্থাপন করা হয়, যাতে সহজেই চার্ট বুঝতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। এই চার্টটা বোঝা খুবই সহজ। এখানে অ্যাকশন নেওয়ার জন্য কেবলমাত্র তিনটি রঙের ক্যান্ডেল দেখানো হয়, গ্রিন, ইয়েলো এবং রেড। গ্রিন ক্যান্ডেল দেখলে আমরা শেয়ার বাই করব, ইয়েলো ক্যান্ডেল আসলে পার্শিয়াল প্রফিট টেক করব, আর রেড ক্যান্ডেলে যেসব শেয়ারে লাভে আছে সেগুলো সেল করে দিব। মনে রাখবেন, আমরা লসে কোনো শেয়ার সেল করব না। এক্সাম্পল হিসেবে এই চার্টটা দেখুন। আমরা চার্টের প্রথমেই দেখতে পাচ্ছি তিনটা গ্রিন ক্যান্ডেল পরপর। এই গ্রিন ক্যান্ডেল মানেই হলো আমাদের ট্রেড এখানে ওপেন হবে। সো আমরা এই তিনটা গ্রিন ক্যান্ডেলের নাম দিচ্ছি বাই ওয়ান, বাই টু এবং বাই থ্রি। এরপর আমরা দেখতে পাচ্ছি একটা ইয়েলো ক্যান্ডেল শো করছে, অর্থাৎ আমরা বাই ওয়ান, বাই টু এবং বাই থ্রিতে যে ট্রেডগুলো ওপেন করেছিলাম, এখানে এই ফার্স্ট ইয়েলো ক্যান্ডেলে এসে আমরা এটাকে পার্শিয়াল প্রফিট টেক করব। এর কিছুদিন পর আমরা আরেকটা ইয়েলো ক্যান্ডেল দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানেও আমরা বাই ওয়ান, বাই টু এবং বাই থ্রি যে ট্রেডগুলো ওপেন হয়েছে তার পার্শিয়াল প্রফিটটা টেক করব। এর বেশ কিছুদিন পর আমরা আবার দুটো পরপর গ্রিন ক্যান্ডেল দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে আমাদেরকে আবারও ট্রেড ওপেন করার একটা সুযোগ করে দিয়েছে। সো এইটা নাম আমরা দিচ্ছি বাই ফোর এবং বাই ফাইভ। এই ট্রেড দুটো ওপেন করার পর, অর্থাৎ বাই ফোর এবং বাই ফাইভ ওপেন করার পর আমরা আর একটা ইয়েলো ক্যান্ডেল দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে আমরা বাই ফোর এবং বাই ফাইভ এর পার্শিয়াল প্রফিট নিই। তার কিছুদিন পর আমরা দেখতে পাচ্ছি একটা রেড ক্যান্ডেল শো করেছে। এই রেড ক্যান্ডেল শো করা মানেই হলো আমাদের প্রফিটে থাকা যে ট্রেডগুলো থাকবে সেই ট্রেডগুলো আমরা ক্লোজ করে দিব। সো আমরা এখানে এসে এই রেড ক্যান্ডেলে এসে আমাদের buy one, buy two, buy three, buy four এবং বাই ফাইভ আমরা ক্লোজ করে দিব। সো আমরা দেখতে পাচ্ছি গ্রিন ক্যান্ডেলগুলোতে আমরা ট্রেড ওপেন করব, ইয়েলো ক্যান্ডেলগুলোতে আমরা পার্শিয়াল প্রফিট টেক করব এবং রেড ক্যান্ডেলে আমরা প্রফিটে থাকা যে শেয়ারগুলো আছে বা ট্রেডগুলো আছে সেগুলো ক্লোজ করে দিব।
ডিয়ার ইনভেস্টর্স, আসুন আমরা আজকের বেশ কয়েকটা শেয়ার নিয়ে আলোচনা করি। প্রথমে একটা mutual fund V A M L R B B F. আমরা দেখতে পাচ্ছি যে এটি পার্শিয়াল প্রফিট টেক করার জন্য সিগন্যাল দিয়েছে। সো আপনারা যারা চার টাকা চল্লিশ পয়সা বা চার টাকা তিরিশ পয়সা কিনেছেন, বা এখানে এই গ্রিন ক্যান্ডেলগুলো চার টাকা নব্বই পয়সা, চার টাকা সত্তর পয়সা, চার টাকা আশি পয়সা বা চার টাকা নব্বই পয়সা কিনেছেন, তারা এখানে একটা পার্শিয়াল প্রফিট নিতে পারেন। আর এখানে যারা কিনেছেন সাত টাকা চল্লিশ পয়সা বা ছয় টাকা আশি পয়সা, তাদেরকে ডেফিনেটলি ওয়েট করতে হবে। পরবর্তী আরও গ্রিন ইয়েলো ক্যান্ডেল দিবে এবং definitely you will get the red candle also. আমরা একটু ব্যাক টেস্ট করে দেখি আসলে এটা প্রিভিয়াসলি পর্যাপ্ত পরিমাণে ইয়েলো ক্যান্ডেল এবং রেড ক্যান্ডেল শো করেছে কিনা প্রফিট টেক করার জন্য, নাকি শুধু গ্রিন ক্যান্ডেলই শো করে। আসুন আমরা দেখতে পাচ্ছি এটা সাত টাকাতে বাই করিয়েছে, অর্থাৎ ট্রেড ওপেন করিয়েছে এবং এখানে পাঁচ টাকা নব্বই পয়সা, ষাট পয়সা, পাঁচ টাকা ত্রিশ পয়সা, পাঁচ টাকা দশ পয়সা, চার টাকা ষাট পয়সা, চার টাকা আশি পয়সা, অর্থাৎ পাঁচ টাকা থেকে চার টাকার মধ্যে বেশ কিছু ট্রেড ওপেন করিয়েছে। একটু দেখি এখানে একটা পাঁচ টাকা ষাট পয়সা একটা পার্শিয়াল প্রফিট টেক করার সুযোগ করে দিয়েছেন। যদি এখানে বা এখানে পাঁচ টাকা আশি পয়সা যদি পর্যাপ্ত মনে না করেন পার্শিয়াল প্রফিট নেওয়ার জন্য, তাহলে আপনারা এখানে ডেফিনেটলি একটা ভালো একটা সুযোগ পাচ্ছেন ছয় টাকা আশি পয়সা, অর্থাৎ আপনি চার টাকা আশি পয়সায় কিনে ছয় টাকা আশি পয়সা, অর্থাৎ দুই টাকার একটা ভালো একটা গ্যাপ পেয়েছেন। তো পার্সেন্টেজটা ক্যালকুলেট করে দেখেন কেমন প্রফিট মার্জিনটা আসে। সো এখানেও দেখতে পাচ্ছি চার টাকা ষাট পয়সা বা চার টাকা ষাট পয়সা বা চার টাকা সত্তর পয়সা যারা কিনেছেন তারা এখানে ডেফিনেটলি ছয় টাকা আশি পয়সা, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো ট্রেড ওপেন করিয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা ট্রেড ওপেন করিয়েছে। এই দশটা ট্রেড থেকে আমরা একটা পার্শিয়াল প্রফিট নিতে পেরেছি ছয় টাকা আশি পয়সা। তারপরে আর একটা আমরা প্রফিট নিতে পেরেছি আট টাকা ষাট পয়সা। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, আপনি চার টাকা আশি পয়সায় কিনে আট টাকা ষাট পয়সা নিয়ার অ্যাবাউট ডাবল দামে আপনি বিক্রি করতেছেন। সো তাও আপনাকে এখানে পার্শিয়াল প্রফিট নেওয়ার কথা বলছে, আপনার ট্রেডটাকে অফ করার কথা বলা হচ্ছে না। So definitely it's a huge profit margin R gap, যেটা একটা লামসাম ভালো একটা অ্যামাউন্ট প্রফিট টেক করার জন্য। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে এই গ্রিন ক্যান্ডেলগুলোতে যদি আপনি বাই করে থাকেন তাহলে ডেফিনেটলি আপনি এই ইয়েলো ক্যান্ডেলে এসে পার্শিয়াল প্রফিট, অ্যান্ড আমরা দেখি আমাকে প্রফিট টেক করতে দিয়েছে দশ টাকা ষাট পয়সা, অর্থাৎ প্রায় আড়াই গুণ আমাকে প্রফিট এখানে জেনারেট করার সুযোগ করে দিয়েছে। তো আমি আসলে এই ব্যাক টেস্টটা করার আসল কারণটা হলো যে এইখানে এই গ্রিন যে ট্রেডগুলো ওপেন হয়েছে, যেগুলো এখনো আমরা পার্শিয়াল প্রফিট নিতে পারিনি, এগুলো ডেফিনেটলি ইন ফিউচারে আমরা এটা পাবো।
আর অলরেডি এখানে আমরা দেখতে পাচ্ছি যে চার টাকা চল্লিশ পয়সা বা চার টাকা তিরিশ পয়সা যে ট্রেডগুলো ওপেন হয়েছে বা চার টাকা সত্তর পয়সা আশি পয়সাতে যে ট্রেডগুলো, এখানে প্রায় আটটার মতো ট্রেড ওপেন করা আছে। এগুলো থেকে আমরা ছয় পয়সা বিশ পয়সাতে পার্শিয়াল প্রফিট নিতে পারছি। তাহলে আসুন আমরা পরের শেয়ারটা যাই। এটা হলো আপনার STANDARINS, এখন আছে সাঁইত্রিশ টাকা চল্লিশ পয়সা। এটা আমরা দেখতে পাচ্ছি যে পার্শিয়াল প্রফিট দিচ্ছে। দেখেন মার্কেট কিন্তু ডাউনে, হ্যাঁ, মার্কেট আজকের আপনার ভালো একটা ইন্ডেক্স যদি বলি তাহলে একশো উনপঞ্চাশ পয়েন্টের মতো ড্রপ করেছে, বাট আমরা দেখছি কিছু শেয়ারে পার্শিয়াল প্রফিট নেওয়ারও সুযোগ আছে। সো আমি সেগুলোই দেখাচ্ছি। আর ডেফিনেটলি এখন কোনগুলো বাই করা যেতে পারে, গ্রিন ক্যান্ডেল কোনগুলোতে শো করে সব দেখানো তো সম্ভব না, আমি কিছু কিছু শেয়ারে দেখাবো। বাট আমি একটা জিনিস বলে রাখি, একটা ডিসক্লেমার দিয়ে রাখি, এটা খুব ভালো করে শুনুন। শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, কারো কথায় কোনো শেয়ার বাই বা সেল করবেন না, ইভেন আমার কথায় করবেন না। আপনি একটা নিজস্ব ট্রেডিং প্ল্যান ডেভেলপ করুন এবং ওই ট্রেডিং প্ল্যানটাকে ব্যাক টেস্ট করে দেখুন যে প্রিভিয়াসলি এটা ঠিকমতো কাজ করছে কিনা, তাহলে ডেফিনেটলি এটা ইন ফিউচারেও কাজ করবে। আমি যেটা দেখাচ্ছি এটা আমার ডেভেলপকৃত একটা ট্রেডিং প্ল্যান, একটা চার্ট যেটা সিম্পল, গ্রিন ক্যান্ডেলে বাই করি, ইয়েলো ক্যান্ডেলে পার্শিয়াল প্রফিট নিই এবং রেড ক্যান্ডেলে ওই যে ট্রেডগুলো ওপেন হয়েছে গ্রিন ক্যান্ডেলে এবং প্রফিটেবল আছে আমি ওইগুলো ক্লোজ করে দিই। আসুন STANDARINS দেখতে পাচ্ছি এখানে আমাকে ছাব্বিশ টাকা তিরিশ পয়সা বা ছাব্বিশ টাকা ষাট পয়সা যে ট্রেডগুলো ওপেন হয়েছে এবং ত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, সেটা এখন সাঁইত্রিশ টাকা চল্লিশ পয়সা আছে। অর্থাৎ আমরা এই তিনোটা ট্রেড, যে তিনটা ট্রেড ওপেন হয়েছে সেই তিনটা ট্রেড এখানেও আমরা একটা পার্শিয়াল প্রফিট নিতে পারবো। এর আগে আমরা একটা পার্শিয়াল প্রফিট নিতে পারছি সাঁইত্রিশ টাকা তিরিশ পয়সা এবং আরেকটা হলো পঁয়ত্রিশ টাকা সত্তর পয়সা। সো আপনি ইউল বলবো যে আপনি অনেকগুলো ইয়েলো ক্যান্ডেল পাবেন যেখানে পার্শিয়াল প্রফিট নেবেন এবং রেড ক্যান্ডেল প্রথমটাতেই আপনি ওই ট্রেডটা অফ করে দেবেন, পরবর্তী রেড ক্যান্ডেলের জন্য আর ওয়েট করবেন না। হ্যাঁ, এটা প্রিভিয়াসলি কেমন কাজ করছে আমি বরাবরই ব্যাক টেস্ট করে দেখাই যে প্রিভিয়াস রিয়াকশনগুলো কেমন ছিল, ওটা একটু দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি এখানে তেরো টাকা দশ পয়সা, এগারো টাকা চল্লিশ পয়সা, সত্তর পয়সা, অর্থাৎ আপনি যদি দেখি এগারো টাকার মধ্যে চারটা পাঁচটা ট্রেড ওপেন হয়েছে এগারো টাকার মধ্যে এবং তেরো টাকা দশ পয়সাতে একটা ট্রেড, টোটাল পাঁচটা ট্রেড আছে। তো আমরা যেটা তেরো এগারো টাকার মধ্যে যে ট্রেডগুলো ওপেন করেছি সেগুলো তেরো টাকা বিশ পয়সা একটা পার্শিয়াল প্রফিট, তেরো টাকা সত্তর পয়সাতে পার্শিয়াল প্রফিট, পনেরো টাকা সত্তর পয়সাতে পার্শিয়াল প্রফিট, আঠারো টাকা, তেরো টাকাতে কিনে আঠারো টাকাতে পার্শিয়াল প্রফিট নিচ্ছে, তারপরে আবার পার্শিয়াল প্রফিট নিয়ে বিশ টাকাতে, বিশ টাকা আশি পয়সা, অর্থাৎ আর এখানে যেটা কিনছি তেরো টাকা সেটাও বিশ টাকা আশি, আর এখানে যেটা কিনছি এগারো টাকা সেটাও বিশ টাকা আশি পয়সা, অর্থাৎ ডাবলের কাছাকাছি আমরা পার্শিয়াল প্রফিট নিতে পেরেছি।
একটু ছোট করে দেখাই, এখানে একটা জিনিস দেখেন, এরপরে কিন্তু শেয়ার প্রাইসটা একটু পড়ে গেছে, হ্যাঁ, কিন্তু গ্রিন ক্যান্ডেল শো করেনি। এটাই হলো এই চার্টটার একটা বৈশিষ্ট্য, যে আপনাকে যত্রতত্র আননেসেসারি টাকা লক করার সিস্টেম করে দিবে না। হ্যাঁ, আমি যদি এখানে কিনতাম তাহলে হয়তো আমি ফিউচারে আরো প্রফিট করতে পারতাম, কিন্তু এটা আরো ডাউনেও চলে যেত। আমি আরো ফিউচারে আরো চার্ট দেখাবো, ওটা দেখলে আপনারা আরো পরে ক্লিয়ার হবেন। আর যেটা থেকে ট্রেডটা ক্লোজ করার সুযোগ করেছে একুশ টাকা, অর্থাৎ আমরা যে যে চারটা ট্রেড এগারো টাকা ষাট পয়সাতে ওপেন করেছি, পাঁচটা ট্রেড, সেগুলো আমরা ফাইনালি অফলোড করে দিতে পেরেছি একুশ টাকা নব্বই পয়সাতে। আর এখানে যে তেরো টাকা যে ট্রেডটা ওপেন হয়েছে সেটাও আমরা অফলোড করে দিয়েছি একুশ টাকা নব্বই পয়সাতে। আসুন পরের আর একটা শেয়ার নিয়ে আলোচনা করি, সেটা হলো সিটি জেনারেল ইন্স্যুরেন্স। আমরা দেখতে পাচ্ছি যে এই শেয়ারটা শর্টলি ডাউন করেছে, এটা পিকটা কত ছিল? নব্বই টাকা, এখন আছে আঠাশ টাকা। খুব ভালো করে এই চার্টটা দেখেন, আমি হয়তো এই চার্টটার উপর পরে আরেকটা ভিডিও করতে পারি। এই নব্বই টাকার পরে এই যখন সত্তর টাকাতে আসছে বা আটষট্টি টাকাতে আসছে বা আটচল্লিশ টাকাতে আসছে, তখনও কিন্তু সে আমাকে বাই সিগন্যাল দেয় না, আমার টাকা ব্লক করে নেয় সে। চৌচল্লিশ টাকাতেও সে আমাকে বাই করতে বলে নাই, একচল্লিশ টাকাতেও না, সাঁইত্রিশ টাকাতেও না, চৌত্রিশ টাকাতেও না। অর্থাৎ নব্বই টাকার একটা শেয়ার সে চৌত্রিশ টাকাতে তখনও সে আমাকে বাই সিগন্যাল দেয়নি। সে আমাকে বাই ফার্স্ট বাই সিগন্যাল দিয়েছে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সাতে। আমি অবশ্যই বত্রিশ টাকা পঞ্চাশ, যদি এটা আমার পোর্টফোলিওতে নাই, কারণ আমি আপনাদেরকে এর আগে বিভিন্ন ভিডিওতে বলেছি যে আমার টপ লিস্ট পঞ্চাশটা থেকে বাউন্নটা শেয়ার আছে, শুধু ওই শেয়ারগুলোতেই যেগুলোতে গ্রিন ক্যান্ডেল আসে আমি ওগুলোতে বাই করি, ইয়েলো ক্যান্ডেলগুলোতে পার্শিয়াল প্রফিট নিই এবং রেড ক্যান্ডেলগুলোতে আমি ওই ওপেনকৃত ট্রেড যেগুলো প্রফিটে আসে ওগুলোকে ক্লোজ করে দিই এবং লসে কোনো শেয়ার বিক্রি করি না। সিটি জেনারেল ইন্স্যুরেন্স আমার পোর্টফোলিওতে নেই। আচ্ছা, এখন এটা বত্রিশ টাকা পঞ্চাশ পয়সাতে ট্রেড ওপেন করা করিয়েছে, উনত্রিশ টাকাতে করিয়েছে, উনত্রিশ টাকা নব্বই এবং আঠাশ টাকা চল্লিশ পয়সা। তা আমি যেটা বলতে চাচ্ছি যে একটা শেয়ার নব্বই টাকা থেকে পড়েছে, তারপরে সে কিন্তু এখানে গ্রিন ক্যান্ডেল শো করে আটষট্টি টাকায় গ্রিন ক্যান্ডেল শো করে সে আমার টাকা ব্লক করে দিতে পারতো, বাষট্টি টাকাতে ব্লক করে দিতে পারতো, উনপঞ্চাশ টাকাতে ব্লক করে দিতে পারতো, সাতচল্লিশ টাকাতে ব্লক করে, একচল্লিশ টাকাতে ব্লক করে দিতে পারতো, সাঁইত্রিশ টাকাতে ব্লক করে, কিন্তু সে আমার টাকা এখানে ব্লক করে নাই। সে এসে ব্লক করা শুরু করেছে বত্রিশ টাকাতে। তো আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি যে আপনার যদি একটা প্রুভেন ট্রেডিং প্ল্যান থাকে, ওখান ওইটা আপনাকে যখন বাই সিগন্যাল দেবে তখনই আপনি বাই করেন।
হ্যাঁ, এই সিটি জেনারেল ইন্স্যুরেন্স যদি এই বাষট্টি টাকাতে এই ক্যান্ডেলে এসে যদি সে গ্রিন ক্যান্ডেল দিত এবং এটা যদি আমার টপ লিস্টেড শেয়ারের মধ্যে থাকে, ডেফিনেটলি আমি এটা বাই করতাম। কারণ আমি জানি আমার এই ট্রেডিং প্ল্যানটা একটা প্রুভেন ট্রেডিং প্ল্যান, যেটাতে গ্রিনে আমি কিনলে ওটা আমাকে ইয়েলো দেয় পার্শিয়াল প্রফিট টেক করার জন্য এবং রেড ক্যান্ডেল দেয় ওই ট্রেডগুলো ক্লোজ করার জন্য। তো আমি আপনাদেরকে একটু সাজেস্ট করবো যে এমন একটা ট্রেডিং প্ল্যান ডেভেলপ করেন যেটাকে আপনি বিশ্বাস করেন। শুধু বিশ্বাস করলে হবে না, ওটা আপনাকে প্রিভিয়াসলি প্রফিট জেনারেট করে দিয়েছে বা প্রিভিয়াসলি আপনি এখন হয়তো তৈরি করবেন, আপনি প্রিভিয়াসলি প্রফিট দিচ্ছে কিনা ওটা তো আপনি বুঝতে পারবেন না ফিউচার আরও না আগানো পর্যন্ত। তো আপনি ওটাকে ব্যাক টেস্ট করে দেখেন, ব্যাক টেস্ট করে দেখেন যে না এটা কাজ করে, আপনার সাইকোলজির সাথে যায়, তাহলে আপনি ওটাকে উপর বেস করে অনেকটা রোবোটিক ওয়েতে বা মেকানিক্যাল ওয়েতে ট্রেডটা করেন। হ্যাঁ, এই ট্রেড ইমোশনটাকে যত ট্রেড থেকে দূরে রাখতে পারবেন ততই আপনার জন্য ভালো এবং আপনি তত প্রফিট মেকিং করতে পারবেন, আপনার লসটাকে মিনিমাইজ করে রাখতে পারবেন। বা আমি যেটা বলবো যে আপনি কখনো প্যানিক হবেন না। এই যে আজকের একশো উনপঞ্চাশ পয়েন্ট পড়েছে, তাই না? অনেকেই তো প্যানিক হয়ে গেছে, কিন্তু এটা প্যানিক হওয়ার ব্যাপার না, এটা একটা অপরচুনিটি অনেকের জন্য যে এখানে হয়তো সুযোগটা নিয়েছে বাই করার জন্য। তার তার কাছে এটা একটা বাই গ্রিন ক্যান্ডেলের মতো কোনো বাই সিগন্যাল আসছে, সেটা বাই করেছে। কিন্তু আমরা কেন প্যানিক করছি? কারণ আমরা এই যে এসব জায়গাতে বাই করেছি আটষট্টি টাকা, আটান্ন টাকা, আটচল্লিশ টাকা, আমি জানি না আমাকে কোন জায়গায় বাই করতে হবে। আমার কাছে মনে হয়েছে ও শেয়ারের দামটা একটু পড়ে গেছে, তাহলে আমি এখন এখানে কিনি। আমার কোনো প্রুভেন প্ল্যান নাই, that's why আমরা প্যানিক হয়ে যাই। আমরা যত্রতত্র যেখানে খুশি সেখানে শেয়ারটা কিনি। আপনার শেয়ারটা হয়তো ভালো, আপনি যে শেয়ারটা কিনেন ওটা হয়তো অনেক ভালো, বাট ওইটার টাইমিংটা ঠিক ছিল না, ভুল সময় যে শেয়ারটা কেনা হয়েছে। শেয়ারটা খুব ডেফিনেটলি হয়তো আপনি যে শেয়ারটা কিনেছেন ওই শেয়ারটা একটা টপ লিস্টেড শেয়ার, খুবই ভালো শেয়ার, কিন্তু টাইমিংটা একটা ফ্যাক্টর, টাইমিংটা হয়তো ঠিক ছিল। আমার ট্রেডিং প্ল্যানে এটা একটা পারফেক্ট টাইমিংয়ে গ্রিন সিগন্যাল শো করছে। হ্যাঁ, আপনি হয়তো বলতে পারেন এরপরেও কি এটা পড়বে না? এই এখন আছে আপনার আঠাইশ টাকা চল্লিশ পয়সা, এটা কি পঁচিশ টাকা বিশ টাকা না? হ্যাঁ, নামতে পারে, কোনো সমস্যা নাই। আমার যতবার গ্রিন ক্যান্ডেল আমি ততবার কিনবো, কারণ ও আমাকে ফিউচারে গ্রিন ইয়েলো ক্যান্ডেলও দিবে, রেড ক্যান্ডেলও দিবে প্রফিট টেক করার জন্য। আসুন একটু দেখি এটা প্রিভিয়াস বিহেভিয়ারটা কেমন ছিল, একটু ব্যাক টেস্ট করে দেখি। দেখুন এখানে আমাকে বারো টাকা পঞ্চাশ পয়সা এবং বারো টাকা নব্বই পয়সাতে দুটো ট্রেড ওপেন করেছে গ্রিন ক্যান্ডেল দিয়ে, রাইট? আমাকে পার্শিয়াল প্রফিটটা কততে দিয়েছে? ষোলো টাকা আশি পয়সা। আমি বারো টাকা নব্বই পয়সা অর্থাৎ তেরো টাকায় কিনে ষোলো টাকা আশি পয়সা, প্রায় তিন টাকা বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, চার টাকা আশি পয়সার মতো আমি একটা গ্যাপ পেয়েছি। আপনি পার্সেন্টেজ ক্যালকুলেট করে দেখেন। তারপরে এখানে আমি ক্লোজ করতে পেরেছি সতেরো টাকা। আমি বারো টাকা নব্বই পয়সায় কিনে আমি সতেরো টাকায় ট্রেডটা ক্লোজ করে দিয়েছি।
তার মানে আমি যত গ্রিন পাবো আমি কিনবো, আমি প্যানিক হব না। মার্কেট পড়লে গ্রিন আসবে, গ্রিন আসলে আমি কিনবো, ইয়েলোতে পার্শিয়াল প্রফিট নিব, রেডে ট্রেডটাকে ক্লোজ করে নেক্সট গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করব। কোন শেয়ারে গ্রিন ক্যান্ডেল দিচ্ছে ওইটা আমি সার্চ করতে থাকবো। কিন্তু মার্কেট পড়লেই আমাকে প্যানিক হতে হবে, এটা করা যাবে না। আমাকে মেকানিক্যাল ওয়েতে, রোবোটিক ওয়েতে আমাকে ট্রেড করতে হবে। ইমোশনটাকে আপনার এই ইনভেস্টমেন্ট বিজনেসে নিয়ে আসবেন না, ইমোশন দিয়ে বিজনেস হয় না। আসুন পরে আরেকটা শেয়ার নিয়ে কথা বলি। এটা একটা মিউচুয়াল ফান্ড, এটা হলো camp B D B L mutual fund. এটার প্রিভিয়াস বিহেভিয়ারগুলো একটু দেখি। এটা ষাট ছয় টাকা বিশ পয়সা, ছয় ছয় টাকা, পাঁচ টাকা সত্তর পয়সা, ছয় টাকা দশ পয়সা এবং ছয় টাকা বিশ পয়সাতে টোটাল পাঁচটা ট্রেড ওপেন হলো, ছয় টাকার কাছাকাছি টোটাল পাঁচটা ট্রেড ওপেন হয়েছে। তারপরে এটা একটা পার্শিয়াল প্রফিটের ছয় টাকা নব্বই পয়সা। মনে হতে পারে না এটা খুব একটা বেশি প্রফিটেবল না, don't worry, wait for the next green candle, yellow candle. আপনি ট্রেড ক্লোজ করবেন অবশ্যই রেড ক্যান্ডেলে, হ্যাঁ, তবে প্রফিটে থাকলে মিনিমাম প্রফিট টেন পার্সেন্ট। তো আমার যেহেতু এটা ছয় টাকা নব্বই পয়সা টেন পার্সেন্ট আসলে আমি এখানে সেল করবো না। এখন পরটা দেখি আট টাকা ত্রিশ পয়সা, more than ten percent, definitely আমি এখানে পার্শিয়াল প্রফিটটা নেব। ছয় টাকার শেয়ার আট টাকায় বিক্রি করতেছি, not bad. তারপরটা আমি নয় টাকা দশ পয়সা, এখন আর একটা সুযোগ দিলে নয় টাকা চল্লিশ পয়সা, ছয় টাকার শেয়ার নয় টাকা চল্লিশ পয়সায় পার্শিয়াল প্রফিট। ট্রেড ক্লোজ করার জন্য কিন্তু দেয়নি, এখনও কিন্তু আমার এই ট্রেডটা ওপেন থাকবে। আমি হয়তো বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট করে প্রত্যেকটা ইয়েলো ক্যান্ডেলে ট্রেড ক্লোজ করবো, মানে পার্শিয়াল সেল করে দিব, প্রফিট নিব। রেড ক্যান্ডেল আসলে বাকি রেস্ট ওভার যে শেয়ারগুলো থাকবে ওই ওপেন ট্রেডের ওটা ক্লোজ করে দিব। আমি একটু সিম্পলভাবে বলি, ধরেন আমি এখানে পাঁচ টাকা সত্তর পয়সাতে আমি কিছু শেয়ার কিনলাম, হ্যাঁ, ওই শেয়ারগুলো থেকে এখানে আমি টোয়েন্টি পার্সেন্ট শেয়ার অফলোড করে দিব, মানে সেল করে দিব। এখানে এসে আবার টোয়েন্টি পার্সেন্ট শেয়ার সেল করে দিব। কেন দিব? পার্শিয়াল প্রফিট নিব। আবার এখানে এসে টোয়েন্টি পার্সেন্ট শেয়ার সেল করে পার্শিয়াল প্রফিট নিব, এখানেও টোয়েন্টি পার্সেন্ট শেয়ার। আমি রেড ক্যান্ডেল পর্যন্ত ওয়েট করতে থাকবো। এর মধ্যখানে যেসব ট্রেডে আমি প্রফিট পাবো ইয়েলো ক্যান্ডেলে, আমি ওখানে প্রফিট নিতে থাকবো। তাতে একটা সুবিধা কি, এখন এটা রেড ক্যান্ডেল শো না করেও যদি ট্রেডটা পড়ে যায়, হ্যাঁ, তা আমার তো এখানে অল্প কিছু শেয়ার থাকবে, তাই না? কারণ আমি তো এখানে একটা টোয়েন্টি পার্সেন্ট, এখানে টোয়েন্টি পার্সেন্ট, এখানে টোয়েন্টি পার্সেন্ট, এখানে টোয়েন্টি পার্সেন্ট, আমি তো ভালো একটা পোর্শনের শেয়ার সোল্ড আউট করে দিয়েছি। তো পড়ে গেলেও আমার সমস্যা নেই, আমার তো অল্প শেয়ারের উপর একটা ঝুঁকিতে পড়লো, তাই না? আবার ডেফিনেটলি পরে আপনি আবার ইয়েলো ক্যান্ডেল এবং রেড ক্যান্ডেল পাবেন, ডেফিনেটলি পাবেন। অন্তত এই চার্টে সেটা প্রুভ করে দেখাই দেব।
আরেকটু বলে রাখি, এখানেও যারা সাত টাকা তিরিশ পয়সা বা ছয় টাকা নব্বই পয়সা কিনেন তারাও এই নয় টাকাতে এসে পার্শিয়াল প্রফিটটা নিতে পারতেছেন। এটা পারবেন না, এটা এখনো নয় টাকা দশ পয়সা, এটা এখনো নেওয়া যাবে না, এটা ওয়েট করতে হবে। যখনই ইয়েলো ক্যান্ডেল আসবে মিনিমাম টেন পার্সেন্ট প্রফিটে থাকবে, তারপরে তখনই আমরা এখানে পার্শিয়াল সেল করবো। আর রেড ক্যান্ডেল আসলে তখন আমরা এটাকে অফলোড করে দেবো ডেফিনেটলি, তখন আমাদের অবশ্যই প্রফিটে আমরা সেল করবো, লসে কোনো শেয়ার সেল করবো না। ধরেন আপনার আটকে আছেন, হ্যাঁ, আপনার পোর্টফোলিওর একটা অংশ, অল্প একটা অংশ টাকা এখানে আটকে আছে, এটা আর উঠছে না, কোনো সমস্যা নাই, আপনি এটা ডিভিডেন্ড নেবেন, ডিভিডেন্ড অ্যাডজাস্ট করতে করতে দেখবেন যে এই শেয়ারের দাম অটোমেটিকলি কমে গেছে আপনার কাছে। আরেকটা ভিডিওতে আমি এটা আরো ডিটেলস ভাবে ক্যালকুলেশন দেখিয়ে আমি এক্সপ্লেন করে দিব, সমস্যা নেই। আসুন এটা একটু ব্যাক টেস্ট করি, আমরা প্রত্যেকটা শেয়ার যেগুলো দেখবো প্রত্যেকটা একটু করে ব্যাক টেস্ট করবো। হ্যাঁ, দেখেন কতগুলো শেয়ার ওপেন হয়েছে, সাত টাকা আশি পয়সা, রাইট? এটা এখানে একটা পার্শিয়াল প্রফিট দিচ্ছে নয় টাকা পঞ্চাশ পয়সা, সাত টাকা আশি পয়সা, নয় টাকা পঞ্চাশ পয়সা পার্শিয়াল প্রফিট নিয়েছে। এইখানে রেড ক্যান্ডেল দিয়েছেন, লসে আছে, বিক্রি করবো না, পার্শিয়াল প্রফিট নিয়েছে, বাট এই রেড ক্যান্ডেলে বিক্রি করবো না, লসে আমরা কোনো শেয়ার বিক্রি করবো না। কোথায় এসে বিক্রি করবো? এই যে এখানে বিক্রি করবো নয় টাকা তিরিশ পয়সা, অর্থাৎ আমি কিনেছি সাত টাকা আশি পয়সা, এই যে নয় টাকা তিরিশ পয়সা সেল করবো। কিন্তু সেল করার আগে দেখেন আপনাকে আর একটা ইয়েলো ক্যান্ডেল দিয়েছে এগারো টাকা তিরিশ পয়সা, এখানে পার্শিয়াল প্রফিটটা নেব। তাহলে সাত টাকা আশি পয়সাটা আমি এগারো টাকা তিরিশ পয়সায় পার্শিয়াল প্রফিট। এরপর দেখেন আপনাকে ধারাবাহিকভাবে পরপর অনেকগুলো ট্রেড করি, মানে ট্রেড ওপেন করিয়েছে, মানে শেয়ার কেনাইছে, যেটাকে বলি আমি যদি বাংলায় বলি একদম সহজ বাংলায়, তাহলে দেখি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা ট্রেড ওপেন করিয়েছে। আপনি ছয় টাকা থেকে ছয় টাকার মধ্যে, অর্থাৎ আমি যদি বলি ছয় টাকা থেকে সাত টাকার মধ্যে দশটা ট্রেড ওপেন করিয়েছে। তারপর সে কি করেছে, সে এখানে নয় টাকা পঞ্চাশ পয়সা, ছয় টাকার মধ্যে আপনি ট্রেড ওপেন করিয়েছেন দশটা, নয় টাকা পঞ্চাশ পয়সায় আপনি পার্শিয়াল প্রফিট নিয়েছেন, আবার এগারো টাকা তিরিশ পয়সা, প্রায় ডাবলের কাছাকাছি যে আপনি আর একটা পার্শিয়াল প্রফিট নিয়ে ট্রেডটাকে ক্লোজ করেছেন নয় টাকা তিরিশ পয়সা। তো গ্রিন ক্যান্ডেলে ভয় পাওয়া যাবে না, মার্কেট পড়লে গ্রিন ক্যান্ডেল আসলে আপনাকে বাই করতে হবে। আর এই যে পার্শিয়াল প্রফিটগুলো আছে, এই পার্শিয়াল প্রফিটগুলো টেক করতে হবে, আর রেড ক্যান্ডেলে এসে ওই ট্রেডগুলো ক্লোজ করে দিতে হবে যেগুলো প্রফিটে থাকবো। এখন এই যে যত্রতত্র সেটা কেনা যাবে না, হ্যাঁ, একটু মেকানিক্যাল ওয়েতে, অর্থাৎ আমাকে এখন আমার ট্রেডিং সিস্টেমে গ্রিন সিগন্যাল দিচ্ছে, আমি তখন শেয়ারটা কিনবো, আজকে কিনবো, কালকে কিনবো, পরশু কিনবো, এইভাবে করা যাবে না। হ্যাঁ, কিনবেন, আপনাকে যদি পরপর আপনার ট্রেডিং সিস্টেম যদি পরপর বাই করার সুযোগ দেয়, that's good, আপনি কিনেন, কারণ আপনাকে তো আপনার ট্রেডিং সিস্টেম প্রুফ করে দিয়েছে যে হ্যাঁ তুমি এটা কিনতে পারো, কারণ প্রিভিয়াসলিও যারা কিনেছে তারা লাভ করেছে, তাহলে এখন তুমি কিনবে না কেন? অবশ্যই কিনতে পারেন। তো গ্রিন ক্যান্ডেলে ভয় পাওয়া যাবে না, প্যানিক হওয়া যাবে না, এটা একটা অপরচুনিটি। আমি বরাবরই বলি, কোনো শেয়ার না কিনলে আপনি প্রফিট করবেন কোথায়? কিনলেই তো সেল করার ব্যাপারটা আসে, আর সেল হলেই তো প্রফিটের ব্যাপারটা আসে, তাই না?
আসলে আরেকটা শেয়ার নিয়ে আলোচনা করি, বারাকা পাওয়ার, দেখি এটা কি অবস্থা। এটাও একটা পার্শিয়াল প্রফিট দিয়েছে, সেটা হলো সত্তর বারো টাকা সত্তর পয়সা। এটা তাদেরকেই দিয়েছে যারা আট টাকা আশি পয়সা বা দশ টাকায় এই গ্রিন দুটো ট্রেডে, এই গ্রিন দুটো ক্যান্ডেলে ট্রেড ওপেন করেছে, তারা এখানে বারো টাকা সত্তর পয়সাতে প্রফিট টেক করতে পারবে, পার্শিয়াল প্রফিট। এবং যারা এখানে কিনেছে তারা পারবে না, চোদ্দ টাকাতে বা বারো টাকা দশ পয়সা বা চোদ্দ টাকা ত্রিশ পয়সা যারা কিনে তারা এখনো ট্রেডটা ট্রেডটা ওপেন অবস্থা থাকবে, বাট তারা এখনো সেল করা বা পার্শিয়াল প্রফিট নেওয়ার কোনো স্কোপ পায়নি। আচ্ছা, পাবে কিনা প্রিভিয়াস ব্যাক টেস্ট করি, আসেন। সাতাশ টাকা চল্লিশ পয়সা ট্রেড ওপেন হয়েছে। হ্যাঁ, এই ট্রেডটা আমার এখানে যে পার্শিয়াল প্রফিট হবে বত্রিশ টাকা, সাতাশ টাকা হয়ে বত্রিশ টাকা পার্শিয়াল প্রফিট হয়ে তিরিশ টাকা এটা ক্লোজ হয়ে যাবে। তারপরে এখানে দুটো চব্বিশ টাকা সত্তর পয়সা, পঁচিশ টাকা নব্বই পয়সা, এই ট্রেড দুটো ওপেন হয়েছে। এই দুটো আমি এখানে পার্শিয়াল প্রফিট নেব হলো বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং এখানে তিরিশ টাকা সত্তর পয়সা। তারপরে বাইশ টাকা পঞ্চাশ পয়সা এবং বাইশ টাকা নব্বই পয়সা ট্রেড ওপেন হয়েছে, এখানে একটা পার্শিয়াল প্রফিট নিতে পারি। বাইশ টাকায় কিনে সাতাশ টাকায় পার্শিয়াল সেল করলাম, বত্রিশ টাকায় পার্শিয়াল সেল করলাম, তারপরে তিরিশ টাকায় ক্লোজ করে দিলাম। তারপরে তেইশ টাকা পঞ্চাশ পয়সা যেটা আসছে এখানে আমি এই ট্রেডটা আমি সাতাশ টাকায় পার্শিয়াল প্রফিট নিব, বত্রিশ টাকায় পার্শিয়াল প্রফিট নিব, তিরিশ টাকায় সেল করে দেবো। আবার এখানে যেটা আছে উনিশ টাকা নব্বই পয়সা ট্রেড ওপেন হচ্ছে, সাতাশ টাকায় পার্শিয়াল প্রফিট নিব, বত্রিশ টাকায় পার্শিয়াল প্রফিট নিব, তিরিশ টাকা। অর্থাৎ আমায় দেখতে পাচ্ছি উনিশ টাকাটা আমি তিরিশ টাকায় সেল করতে পারতেছি। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে গ্রিন ক্যান্ডেল আসলেই এটা একটা একটা অপরচুনিটি হিসেবে দেখতে হবে এবং পার্শিয়াল প্রফিটটা নিতে হবে এবং ট্রেডটা রেড ক্যান্ডেলে ট্রেড ক্লোজ করতে হবে। আর এই যে প্রফিট বা আপনার এই যে ক্লোজ করার পর যে টাকাটা আসবে, এই টাকাটা নিয়ে ওয়েট করতে হবে। সাথে সাথেই কোনো সিগন্যাল নাই, কিছু নাই, আর একটা শেয়ারের মধ্যে ঝাঁপ দেওয়া যাবে না, না বুঝে ঝাঁপ দেওয়া যাবে না। ওয়েট করে দেখতে হবে আবার কখন মার্কেট একটু কারেকশন হোক, পড়লে গ্রিন ক্যান্ডেলগুলো আছে কিনা, যখন আসে তখন। আপনি দেখেন এই তিরিশ টাকা সত্তর পয়সাতে আমার কিন্তু প্রত্যেকটা ট্রেড ক্লোজ করেছে, তাই না? প্রত্যেকটা, এবং প্রফিটে ক্লোজ করেছে। তা আমি এখানে যদি, এখানে কিন্তু আমার টাকাগুলো সব ক্যাশ হয়ে চলে আসলো, আমি এখন ওয়েট করব। এই যে ওয়েট আমার দীর্ঘদিন হতে পারে, এই শেয়ারে না অন্য শেয়ারে আমি তখন চলে যাব, ঠিক আছে? এই শেয়ারে যদি না দেয় কোনো সমস্যা নাই। আমার ওই যে আমি আপনাকে যেটা বললাম সেটা হলো পঞ্চাশটা শেয়ারের অ্যাটলিস্ট আপনি একটা মাস্টার লিস্ট করবেন, ভালো ভালো শেয়ারগুলো নিয়ে ওই শেয়ারগুলোর মধ্যে আপনি খুঁজতে থাকবেন কোথায় আপনার বাইয়ের জায়গা বা বাই জোনটা আসছে, আমার ভাষায় যেটাকে বলি আমি গ্রিন ক্যান্ডেল আসছে কোথায়, ওইখানে আপনি কিনবেন। তারপরে পার্শিয়াল প্রফিটের জন্য ওয়েট করবেন, রেড ক্যান্ডেলে আপনি ট্রেডটা ক্লোজ করে দিবেন।
বাই the way, আমি আবার একটা ডিসক্লেমার দিয়ে রাখি, এই যতগুলো শেয়ার দেখাচ্ছি এই একটা শেয়ারও আমার পোর্টফোলিওতে নাই। আমার মানে আমার ওই পঞ্চাশটা বা বাহান্নটা যে শেয়ার লিস্ট আছে ওখানে আমার নাই। হ্যাঁ, তো আমি যেটা বলতে চাচ্ছি যে এটা জাস্ট দেখাচ্ছি যে মার্কেট পড়ে গেছে, বাট আমাকে কিন্তু সেল সিগন্যালও দিচ্ছে অনেক শেয়ার। হ্যাঁ, তো যেটা প্রফিট টেক করার সুযোগ দিচ্ছে। এরপরে এই শেয়ারটা আরো বাড়বে না? হ্যাঁ বাড়বে। আমার তো ট্রেড তো এখানে দুটো আছে, আমি তো এই দুটো ট্রেড তো এখানে ক্লোজ করিনি, আমি তো পার্শিয়াল প্রফিট না। আরো বাড়লে সুবিধা কি? আরো বাড়লে সুবিধা আমি এইগুলো, এই যে ট্রেডগুলো ওপেন আছে এইগুলো থেকে আবার পার্শিয়াল প্রফিট নিব। আসুন লাস্ট একটা শেয়ার নিয়ে কথা বলি। এটা হলো আমা আমরা টেকনোলজি। এটা আমরা দেখছি পরপর দুইটা গ্রিন কালার শো করেছে বারো টাকা তিরিশ পয়সাতে। তো এটা দেখলাম যে আমাকে আঠাশ টাকা থেকে শুরু করে বারো টাকা তিরিশ পয়সা বিভিন্ন সময় ও আমাকে বিভিন্ন জায়গাতে গ্রিন ক্যান্ডেল দিয়েছে এবং যারা ট্রেডিং কি বলবো রোবোটিক ওয়েতে ট্রেড করতে পছন্দ করেন বা করেন তারা এই গ্রিন ক্যান্ডেলগুলোতে বাই করে ওয়েট করতে হবে ইয়েলো ক্যান্ডেলটা কখন আসে, আর তো ইয়েলো ক্যান্ডেল দেয় কিনা আমরা ব্যাক টেস্ট করে দেখে আসুন। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা পঁচিশ টাকা তিরিশ পয়সা টাকা গ্রিন ক্যান্ডেলে ট্রেড ওপেন হয়েছে এবং তেইশ টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ পঁচিশ টাকা তেইশ টাকাতে ট্রেড ওপেন হয়ে পঁচিশ টাকা সত্তর পয়সা, আমি তেইশ টাকাটাও যেটা আছে এটাও সেল করলাম না, আমি ওয়েট করলাম। এখানে দেখলাম ছাব্বিশ টাকা বিশ পয়সা, তেইশ টাকাটা ছাব্বিশ টাকা বিশ পয়সা পার্শিয়াল প্রফিট নেওয়া যেতে পারে, ছাব্বিশ টাকা ষাট পয়সা পার্শিয়াল প্রফিট নেওয়া যেতে পারে, কিন্তু পঁচিশ টাকা ত্রিশ পয়সাটার কোনো পার্শিয়াল প্রফিট আমি এখন নিতে পারি। এখন আমরা আরেকটু দেখি, এখানে একটা পার্শিয়াল প্রফিট নেওয়ার সুযোগ দিয়েছে উনত্রিশ টাকা নব্বই পয়সা, তার দুটো ট্রেডেই আমি এখন পার্শিয়াল প্রফিট নেব। পঁচিশ টাকা ত্রিশ টাকা যেটা ত্রিশ পয়সা যেটা কিনেছি এবং তেইশ টাকা পঞ্চাশ পয়সায় যেটা ট্রেড ওপেন হয়েছে, এগুলো দুটোরই আমি পার্শিয়াল প্রফিট নেব উনত্রিশ টাকা নব্বই পয়সা, তেইশ টাকা পঁচিশ টাকাটা উনত্রিশ টাকা নব্বই পয়সা, আর ক্লোজ করে দিব একত্রিশ টাকা, তেইশ টাকা পঁচিশ টাকার শেয়ার একত্রিশ টাকায় আমি ট্রেড ক্লোজ করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরও কিন্তু এটা আরো উপরে গেছে, অর্থাৎ আরো প্রফিট দিয়েছে, তাই না? প্রায় উনচল্লিশ টাকা পর্যন্ত গেছে। আফসোস করবেন না, টোটালি রোবোটিক ওয়েতে, মেকানিক্যাল ওয়েতে ট্রেডটা করতে হবে। আপনি এখানে সেল করেছেন, কেউ না কেউ কিনেছে, তাকে প্রফিট করতে দেন, আমরা ঝুঁকিটা একটু মিনিমাইজ করে রাখি, তাই না? এখানেও তো কেউ কিনেছে, সে কি করবে? সো লোভটাকে কন্ট্রোল করতে হবে, একটা লিমিটের মধ্যে রাখতে হবে। আর এটা যদি লোভ করার সময় ইমোশন থাকে তখন আর ওটা কন্ট্রোলে থাকে না। এই জন্যই আমি বলি যে আপনি আপনার একটা ট্রেডিং প্ল্যান ডেভেলপ করেন, যেটার মাধ্যমে আপনাকে মেকানিক্যাল ওয়েতে আপনাকে অনেক এক কথা বলতে গেলে বাধ্য করবে যে তুমি এই জায়গাতে কেনো, এই জায়গাতে পার্শিয়াল প্রফিট নাও এবং এই জায়গাতে তুমি ট্রেডটাকে ক্লোজ করে দাও। হ্যাঁ, আর শেয়ার মার্কেটে আপনার যে টাকাটা আছে ওটা একটা শেয়ার, যেমন আমরা কোম্পানি শেয়ার কিনি না, একটা ক্ষুদ্র অংশ কিনি না, আবার বিভিন্ন কোম্পানি শেয়ার কিনি না, ক্ষুদ্র ক্ষুদ্র অংশ কিনি না, আপনার টোটাল টাকাটাকেও ক্ষুদ্র ক্ষুদ্রভাবে ভাগ করেন। এই গ্রিন ক্যান্ডেলগুলোতে ওই ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো ইনভেস্ট করেন। শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে গেলে শেয়ার মার্কেটের মতো করে ইনভেস্ট করতে হবে। তো ইনভেস্টর ভালো থাকেন। আর আমি একটা জিনিসই বলবো, মার্কেট পড়লে মন খারাপ করবেন না, এটা আপনার জন্য অপরচুনিটি, আপনি এই সুযোগটা নেবেন। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।